ধরা খেয়ে গেলাম গা, পরে কই পারব না যে খাই নাই।
খাই নাই। আসসালামু আলাইকুম, আমি আহমেদ জয়। আমার আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এই মুহূর্তে আছি জয়দেবপুর কমিউটার। জয়দেবপুর কমিউটার দিয়ে এখন যাব হচ্ছে আমি কমলাপুর। আর কমলাপুর যাওয়ার পরে আমি আরও একটি জায়গায় যাব। এই যে ট্রেনের হুইচাল দিয়ে এখনই ট্রেন ছেড়ে দিয়েছে, ট্রেন চলে যাচ্ছে কমলাপুরের উদ্দেশ্যে। আজকের জার্নিটা আমার খুবই স্পেশাল একটা জার্নি। আমি খুব স্পেশাল একটা জায়গায় যাব, স্পেশাল একটা অনুষ্ঠানে যাব। তার জন্য হচ্ছে আমাদের সাথে থাকতে হবে আর দেখতে হবে পুরো ব্লগটি। জয়দেবপুর রেল স্টেশন থেকে আমার ট্রেন নির্ধারিত সময় বারোটা তিরিশ মিনিটে ছেড়ে দিল কমলাপুরের উদ্দেশ্যে। আমি এখন ট্রেনে করে যাচ্ছি। ট্রেনের ঝকঝক শব্দ, মনটাও খুব ভালো, আর আজকের উদ্দেশ্যটাও খুবই দারুণ। আর আজকের উদ্দেশ্য হচ্ছে আমি এখন যাচ্ছি বিক্রমপুর, আমার নানির বাড়ির এলাকায় আমার এক ভাই বন্ধু এর বিয়ের অনুষ্ঠান, তন্ময়ের বিয়ের অনুষ্ঠানে যাচ্ছি। এই যে বিয়ের অনুষ্ঠানে চলে এসেছি। আজকে গায়ে হলুদ, গায়ে হলুদের পুরা প্রস্তুতি শেষ, একদম স্টেজ করানোর শেষ, গায়ে হলুদের পুরা প্রস্তুতি শেষ। এই যে জামাই, জামাই এখনই হচ্ছে স্টেজে ওঠার জন্য প্রস্তুতি নিতেছে। জামাইকে স্টেজে নিয়ে আসা হচ্ছে সবাই মিলে। জামাই গুটি গুটি পা স্টেজের দিকে চলে যাচ্ছে। খুব শীঘ্রই স্টেজে উঠবে, হলুদের অনুষ্ঠান শুরু হয়ে যাবে। জামাইয়ের জন্য স্টেজ সাজানো কমপ্লিট। আর জামাই উঠতে থাকুক, এই দিক দিয়ে আমরা হচ্ছে রাতের খাবারটা খেয়ে নিই।
আল্লাহ রে, ধরা খেয়ে গেলাম গা, পরে কই পারব না যে খাই নাই।
খাই নাই। আমরা খাওয়া দাওয়া শেষ করে স্টেজের সামনে চলে আসি। আর স্টেজের সামনে এসে দেখতেছি যে জামাইকে হলুদ দেওয়ার পর্ব শুরু হয়ে গেছে। একজনের পর একজন হলুদ দিতেছে। এই তো হামজার হামজার মেয়ে হলুদ দেওয়ার শেষ করলো। আবার দেখা যাচ্ছে হামজা আর শাওনও দিতেছে। জামাইকে বোঝাইতেছে এইটাই তোমার শেষ রাত, আজকে হলুদ দেওয়ার পরে তুমি কালকে থেকে ব্যস্ত হয়ে যাবা। এই যে হামজা আবার খাওয়া দাওয়া বেশি করতেছে। অবশেষে আমিও হলুদ দেওয়ার জন্য চলে গেলাম। আর হলুদ দেওয়ার পরে হচ্ছে হলুদের সামনে যে কেক আর পুডিং রাখা হয়েছিল ওইটা খুব মজা ছিল, ওইটা তো হেভিভাবে খাওয়া দাওয়া করছি।
হলুদের কার্যক্রমটা অনেক বেশি লম্বা হইতেছিল, সবাই একের পর এক হলুদ দিতেছে জামাইকে। জামাইয়ের এটা শেষ রাত সিঙ্গেল জীবনের। জামাই আমাকে খাওয়াই দিল। এই যে শহীদুল ভাই, সোহাগ ভাই এরাও হলুদ দিতেছে, বিদায় নিতেছে হলুদ দেওয়ার পরে, যে ভালো থেকো। হলুদ দেওয়া শেষ, এখন একটা গ্রুপ ছবির জন্য সবাই প্রস্তুতি নিতেছি যে একটা গ্রুপ ছবি যেন সুন্দরভাবে হয়। আর গ্রুপ ছবি নেওয়ার পরেই হচ্ছে যে সবচেয়ে মজার সময়টা, সেটা হচ্ছে নাচানাচি শুরু হয়ে যায়। আহ কি শান্তি, আকাশে বাতাসে কি নাচ, নাচানাচি শুরু হয়ে যায় হেভিভাবে, একের পর এক নাচানাচি শুরু। হৃদয় হামজা বেশি নাচানাচি করছে, জামাই যেন খুশি হয়ে যায়। জামাইকে শেষ মুহূর্তে একটু খুশি করার জন্য এই নাচানাচির ব্যাপার। আপনারা দেখেন যে কি চমৎকার নাচানাচি হইতেছে। আপনারা যদি এই নাচানাচিটা না দেখেন তাহলে অনেক মিস করে ফেলবেন, অনেক বড় ধরনের মিস হয়ে যাবে। কি চমৎকার নাচ, একের পর এক নাচ চলতেছে। মোটামুটি ঘন্টা দুই নাচানাচি হয়েছে। তো এত তো ভিডিও করা যায় না, যতটুকু সম্ভব হয়েছে ততটুকু ভিডিও করার চেষ্টা করেছি। হেভি নাচানাচি। এই তো গায়ে হলুদের পরের দিন আবার চলে এসেছি। জামাই এখন প্রস্তুতি নিতেছে, যাবে বিয়ে করার জন্য, পাগড়ি টাগড়ি পরে একদম পুরোপুরি প্রস্তুত। এই তো রুম থেকে বের হইতেছে জামাই, এখন যাবে শ্বশুর বাড়ি। জামাইকে শ্বশুর বাড়ি নেওয়ার জন্য হচ্ছে আমাদের সব কিছু প্রস্তুত। আর জামাই এদিকে ব্যস্ত, শালিদের ফোন দেওয়া বলতেছেন সব কিছু ঠিকঠাক আছে কিনা, আমি তো আসতেছি। তো যাই হোক, এই যে জামাইয়ের গাড়ি, জামাই এখনই চলে যাবে শ্বশুর বাড়ি। জামাইকে নিয়ে শ্বশুর বাড়ি চলে যাব বউ আনার জন্য। জামাইও খুব এক্সাইটেড, জীবনের প্রথম বিয়ে করতে যাইতেছে। বিশাল দলবল নিয়ে জামাইকে নিয়ে যাওয়া হইতেছে, বিশাল সিকিউরিটি দিয়ে। জামাইয়ের জীবনের প্রথমবার বিয়ে, এর জন্য সিকিউরিটি একটু ভালো দেওয়া দরকার। যাওয়ার পরে খাওয়া দাওয়া শুরু করে দেই। ওইদিকে জামাইকে গেট আটকে রাখছে, রাখুক ভাই, অনেক খিদা লাগছে, খায়া নেই, না খাইলে চলবো না। আবার খাবার দাবারটা অনেক মজা ছিল, মোটামুটি অনেক খাওয়া হয়েছে। আর জামাই ওইদিকে থাকুক, জামাই আসবে একটু পরে। খাওয়া দাওয়া করার পরে হচ্ছে জামাইয়ের কাছে যাব, দেখি জামাইয়ের কি অবস্থা, জামাই বউ খুঁজে পাইছে কিনা।
খাওয়া শেষ করে এসে দেখি যে বউ নিয়ে আসছে, বউ নিয়ে বইসাই পড়ছে একদম স্টেজে। তো দাম্পত্য জীবন তাদের সুখী হোক, দোয়া করি ভালো থাকুক। তন্ময়ের জন্য হচ্ছে অনেক অনেক শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।